আপনার ফেসবুক পেজে যে দুইটা শর্ত আপনি মানলে পাবেন কন্টেন্ট মনিটাইজ সোনার হরিণ, তো ওই দুইটা শর্ত কি এবং কিভাবে আপনাকে মানতে হবে সঠিকভাবে প্রত্যেকটা বিষয় কিন্তু এক এক করে দেখিয়ে দিব। তো আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ফেসবুক পেজ থাকবে এইখানে, যে পেজটা নিয়ে আপনি কাজ করছেন। তো পেজে চলে আসার পর আপনি কি করবেন, প্রথমে এখান থেকে দেখতে পাবেন আপনার এরকম একটি প্রোফাইল আইকন থাকবে। আপনি কি করবেন, এই জায়গায় ক্লিক করবেন। তো প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার ড্যাশবোর্ড নামে একটি অপশন থাকবে এখানে, এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে আপনার পেজের নাম শো করবে। এই জায়গায় আপনি এই নামের উপরে একটা ক্লিক করবেন। নামের উপরে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন পেজ রেকমেন্ডেশন নামে একটি অপশন, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাবেন আপনার এই পেজটা রেকমেন্ডেবল লেখা শো করছে কিনা, মানে রেকমেন্ডেবল আছে কিনা। যদি এখান থেকে রেকমেন্ডেবল থাকে তাহলে আপনি এখানে কাজ করতে পারেন, এখান থেকে আপনি মনিটাইজ পাবেন। আর যদি আপনি এখান থেকে দেখেন কোনো ক্রমে আপনার এখানে রেকমেন্ডেবল লেখা না শো করছে না, not recommendable অথবা রেকমেন্ডেবল সাসপেন্ড এরকম কোনো লেখা এখানে শো করছে, তাহলে বুঝে নেবেন আপনার এই পেজে কাজ করে কোনো রকম লাভ নেই, কোনোদিনও আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন না। কেন পারবেন না? ফেসবুকের নিয়ম অনুযায়ী এখানে ফেসবুক স্পষ্টভাবে বলে দিয়েছে, যদি কোনো কারণে আপনার এখান থেকে এই রেকমেন্ডেবলটা আপনার চলে যায় বা কিছু ভুল রয়েছে যেগুলো করলে রেকমেন্ডেবলটা থাকবে না, তো কোন ভুলগুলি রয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যদি জানতে চান এটা নিয়েও ভিডিও চলে আসবে। তো ওই টাইপের ভুল যদি আপনি এখানে করেন তাহলে আপনার এখান থেকে রেকমেন্ডেবল না থাকবে না। আর রেকমেন্ডেবল না থাকলে তাহলে কিন্তু আপনার এই পেজের ভিডিওগুলো আপনি আপলোড করবেন, এইগুলো কিন্তু অন্য লোকের কাছে পৌঁছাবে না, জিন্দিগি তো আপনার এই প্রোফাইলে কিন্তু থেকে যাবে, মানে পেজ রয়েছে পেজে কিন্তু থেকে যাবে, অন্য কোনো জায়গায় আপনার ভিডিওগুলি ফেসবুক নিয়ে যাবে না। তাহলে আপনার ভিডিওগুলি ভাইরাল হবে কোথা থেকে, রিচ এঙ্গেজমেন্ট এগুলো আসবে কোথা থেকে, আপনি মনিটাইজ পাবেন কোথা থেকে, আপনার ইনকামই হবে কোথা থেকে। অবশ্যই আমার কথা বুঝতে পেরেছেন। এটা আপনাকে রেকমেন্ডেবল রাখতে হবে বাধ্যতামূলক। আরেকটি নিয়মের কথা বলেছিলাম, সেই নিয়মটা হলো আপনাকে এইখান থেকে ভিডিও ভাইরাল করতে হবে। আপনি এখানে পেজ নতুন রয়েছে বা পুরান রয়েছে এটা কোনো কিছু ম্যাটার নয় ফেসবুকের কাছে, কত ফলোয়ার রয়েছে এসব কোনো কিছু ম্যাটার নয়। ফেসবুক এটা মানে দেখে যে আপনার ভিডিওগুলো লোকজনে দেখছে কিনা। আপনার পেজে পাঁচশো ফলোয়ার আছে, আপনার হুট করে একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, রিচ এঙ্গেজমেন্ট এগুলো হয়ে গেছে, দেখবেন হুট করে আপনি মনিটাইজ সেটআপ পেয়ে গেছেন। হয় অ্যাড অন রিল পাবেন, অথবা আপনি ইনস্ট্রিম অ্যাড পাবেন, অথবা কন্টেন্ট মনিটাইজ, যে কোনো একটা আপনি পেয়ে যাবেন। এখানে আপনার ফলোয়ারের দরকার নেই, আপনার বেশি পরিমাণে ভিডিওর দরকার নেই, এখানে আপনার কতদিন আগে পেজ খুলেছেন এটাও কোনো দরকার নেই। অবশ্যই আপনাকে কন্টেন্টের দিকে ফোকাস করতে হবে। যদি এই বর্তমান সময় সময় আপনি ফেসবুকে টিকে থাকতে চান অথবা ফেসবুক থেকে আপনি ইনকাম করতে চান, কন্টেন্টের দিকে অবশ্যই অবশ্যই আপনাকে ফোকাস রাখতে হবে। এছাড়া আপনি জিন্দিগিতেও কিন্তু ফেসবুক থেকে কখনোই মনিটাইজ পাবেন না, ইনকামও কিন্তু আপনার হবে না।